আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা কম বাজেটে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নিতে চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি আজকে আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু, 2012-র মডেল, আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013, সিসি হচ্ছে 1400, that means AITও কম, মাত্র 25,000 টাকা। যদি আমি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ডাবল পার্টের হেডলাইট পেয়ে যাবেন, ফগ ল্যাম্পের অপশন সহ। যে সামনের গ্রিলটা দেখেন চমৎকার কন্ডিশনে পাবেন। এই গাড়িটির সেফটির জন্য সামনে পিছনে এসএসের বাম্পার ইনস্টল করা আছে আফটার মার্কেট। যদি পুরোটা গাড়ি দেখায়, বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম অ্যারোডাইনামিক শেপের ডিজাইন দেখেন, খুবই চমৎকার, খুবই স্পোর্টস একটা ভাইব দেয়। প্রত্যেকটা টায়ারের সাথে পাবেন অরিজিনাল হুন্ডাইয়ের যে অ্যালয় রিম পাবেন। আর এটা কিন্তু উপরে সানরুফের অপশন সহ পাবেন। ভেতরে রয়েছে বেজ ইন্টেরিয়র, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু। দেখেন ডোর প্যাড থেকে শুরু করে ড্যাশবোর্ড প্রত্যেকটা পার্ট দেখেন চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। যদি এবার পেছন দিকটা একটু আপনাদের দেখাই, যে দেখেন পেছন দিকটা, এখানে কিন্তু 3 থেকে 4 জন মানুষ অনায়াসে বসতে পারবে, জার্নি করতে পারবে। আর সিলিংটাও রয়েছে ফ্রেশ অবস্থায়। একদম পেছনে যদি আমি চলে আসি, অরিজিনাল এলইডি ব্যাকলাইট পাবে, হুন্ডাইয়ের লোগো, অ্যাকসেন্ট ব্লুর লোগো 100% ফ্রেশ অবস্থা পাবে। ঢাকা মেট্রো গ 35 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন সম্ভব। এই গাড়িটা এখনো প্রথম মালিকের নামে আছে হাউস কপিতে। আমি যদি পেছন দিকটা দেখাই, যেহেতু তেলের গাড়ি, এখানে দেখেন 4 থেকে 6টা লাগেজ ক্যারি করতে পারবে যিনি এই গাড়িটা বাই করবে। সি এ দেখেন ফ্রেম পার্টগুলো দেখেন, ফ্রেম পার্টগুলো ফ্রেশ অবস্থায় পাবে। বডিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ পাবে না। ডান পাশে যদি আমি ভিউটা দেখে, ডান পাশটাও দেখেন চমৎকার শেপে আছে। দেখেন পেছনের প্যাডগুলো। আমি যদি সামনের দিকটা বসে দেখাই, যে মাস্টার সুইচের সবগুলো সুইচ পাবে অ্যাক্টিভ অবস্থায়, স্টিয়ারিং এ পাবে ক্রুজ কন্ট্রোল। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ রয়েছে 57,236, এসি প্যানেল রয়েছে টাচ। আর এই গাড়ির মূল আকর্ষণ হচ্ছে আপনার এইটা দেখেন, সানরুফের অপশন সহ হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু। যাদের সানরুফ পছন্দ না, বাট সকালের দিকে একটু রোদ লাগাতে চান, তারা কিন্তু এইভাবে কার্টাইনটা পেছনে দিয়ে এখান থেকে সূর্যের আলোটা গায়ে দিতে পারবেন। আমরা এই সুন্দর গাড়িটার এবার ইঞ্জিনটা আপনাদের একটু দেখাবো।
এই দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কন্ডিশন, যে হান্ডি থেকে শুরু করে চেসিস মাসেল দেখেন ফ্রেশ অবস্থায় পাবে। 1.4 লিটার 1400 সিসির ইঞ্জিন, প্রত্যেকটা পার্ট চমৎকার কন্ডিশনে আছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন। হুন্ডাই অ্যাকসেন্ট ব্লু 12 মডেল, 13 রেজিস্ট্রেশন করা গাড়ি, পাল কালারের গাড়ি, তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ একটা ভালো গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আস্কিং মূল্য চাচ্ছি আমরা 13,30,000 টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D মধ্য কুড়িপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। গুগলে সার্চ দিলে একদম টপে আমাদের শোরুমের নাম এবং ঠিকানা চলে আসবে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।